বন্ধুরা, আজকে আমি কিন্তু আছি চাঁদপাড়ার বুকে, আর চাঁদপাড়া স্টেশনের ঠিক পাশেই কিন্তু সৌমেনদার দোকান। সৌমেনদার দোকানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কম্বো বের করেছে সৌমেনদা। এই দেখো চিকেন ফ্রাইড রাইস আর আলুর দম, দাম থাকছে কিন্তু মাত্র চল্লিশ টাকা। এই দেখে কিন্তু আমার ঘাম বেরিয়ে যাচ্ছে, কেননা এতটা গরম পড়েছে, তার মধ্যে দাদা নাকি এরকম অফার দিচ্ছে, মানে ঘাম তো বেরোবে অবশ্যই। তো চলো আজকে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো দাদা চল্লিশ টাকায় কিভাবে দিচ্ছে এই কম্বোটা। ও সৌমেনদা, তুমি নাকি চাঁদপাড়ার বুকে দাঁড়িয়ে চল্লিশ টাকায় কী সব অফার এনেছো?
হ্যাঁ বলো দাদা। হ্যাঁ দাদা, এই যে দেখো, দেখতেই তো পাচ্ছ তোমাদের সামনে এক প্লেটে থাকছে।
কিসের অফার? চিকেন ফ্রাইড রাইস আলুর দম কম্বো চল্লিশ টাকা।
হুম, হ্যাঁ চল্লিশ টাকা দাদা।
এ কি সত্যি নাকি মিথ্যে কথা?
অবশ্যই সত্যি দাদা, অবশ্যই, হ্যাঁ একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না দাদা।
মানুষ খেতে পারবে তো? চল্লিশ টাকায় কি হয়? তুমি চল তুমি এই কদিন আগে তুমি পাঁচ টাকা চিকেন ঘুগনি খাওয়ালে, সে লোকজন তো একদম ভাইরাল করে দিয়েছে।
যেটা যেটা সম্ভব হবে না দাদা, সব কিছু আমার কাছে সম্ভব সেটা।
যাই হোক, আরে তুমি এই চল্লিশ টাকায় এই চিকেন ফ্রাইড রাইস আলুর দম কীভাবে দিচ্ছ, কীভাবে বলো?
আর সম্ভব দাদা, সব কিছুই সম্ভব, একমাত্র আমার কাছেই সম্ভব হবে সব কিছু।
সব কিছু সম্ভব না? আজকে কিন্তু আমি দেখবো তুমি কিভাবে এই টাকায় এত কিছু কম্বো দিচ্ছ, ঠিক আছে?
আর
আচ্ছা, তাহলে তুমি যে চল্লিশ টাকায় যে ফ্রাইড রাইসের যে কম্বোটা এনেছো, তাহলে চলো দেখাও একটুখানি তোমার কাছে কি কম্বো, আমি একটু দেখে নিই। আচ্ছা, এই যে ফ্রাইড রাইস, আরে বাবা, এ তো একদম পুরো সে মনে হচ্ছে বিয়ে বাড়ির মতো ফ্রাইড রাইস।
এটা ফ্রাইড রাইস দাদা। হ্যাঁ দাদা,
তুমি তো মনে হচ্ছে সবজির কোনো কমতি রাখোনি।
না
ও আমি আবার ইয়েও দেখছি, কিশমিশ আছে, কাজু বাদাম আছে, মোটামুটি মানে ফ্রাইড রাইসে যা যা থাকে সবই আছে।
সব কিছু সব কিছুই
আচ্ছা আচ্ছা, আর কি আর কি এর সাথে কি আছে?
এর সাথে থাকছে দাদা আলুর দম,
আচ্ছা, আলুর দম, বাহ।
চিকেন কষা, হুম,
আচ্ছা, চিকেন কষাও আছে। আচ্ছা, তাহলে আমি এখানে একটা আমার প্রশ্ন আছে যে তোমার ফ্রাইড রাইস আর হচ্ছে আলুর দম, মানে আলু ক পিস থাকবে?
আলু এক পিস,
এক পিস আলু দিয়ে আর রাইস,
এক পিস রাইস, এক পিস চিকেন।
ও সাথে চিকেনও থাকবে?
হ্যাঁ সাথে চিকেনও থাকছে।
এ বাবা, তাহলে তো তুমি আর একটুখানি ইয়ে দিয়ে দিলে, এখানে আলুর দম রেখে আছে, তুমি আবার চিকেনও দিচ্ছ?
হ্যাঁ চিকেনও দিচ্ছি।
আচ্ছা, তাহলে এক পিস চিকেন, একটা আলু আর রাইস, এইটা টোটাল কম্বো চল্লিশ টাকা।
হুম, চল্লিশ টাকা।
চিকেন ফ্রাইড রাইস, এটা কিন্তু অনলি ফ্রাইড রাইস আর সাথে থাকছে কিন্তু চিকেন আর আলু। দাদা অনলি সিম্পল ফ্রাইড রাইস থাকছে, তাই তো?
হ্যাঁ সিম্পল ফ্রাইড রাইস, এক পিস চিকেন, এক পিস আলু।
আর সাথে এক পিস চিকেন, এক পিস আলু, তাই তো?
হুম,
তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এখানে কিন্তু একটু ছাপার ডিস্টার্ব আছে বলে দাদা এখানে একটু ঠিকঠাক করে দিল। এখানে ফ্রাইড রাইসের সাথে এক পিস চিকেন আর আলু দিয়ে থাকছে চল্লিশ টাকা, তাই দাদা?
হ্যাঁ দাদা,
তা চিকেনের মোটামুটি কত গ্রামের ওজন?
চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকছে।
চল্লিশ পঞ্চাশ গ্রামের সাইজের ওজন, তাই তো?
হুম হুম।
একদম তো কষা কষা, লাল লাল ঝাল ঝাল।
এখানে দাদা বসে গেলে এই প্লেটে যাবে।
আচ্ছা, বসে খেলে এই প্লেটে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর কেউ যদি বাড়িতে পার্সেল নিয়ে যেতে চায় তাহলে কি ব্যবস্থা আছে?
পার্সেল নিয়ে যেতে গেলে এই যে ব্যবস্থা আছে দাদা সব কিছুরই, এটাই যাবে, এই কন্টেনার পার্সেল করে দেবো।
আচ্ছা, এই কন্টেনার, এই কন্টেনার করে তুমি পার্সেল করে দেবে। এই মোটামুটি কত এমএল এর কন্টেনার জানো?
এটা পাঁচশো দাদা।
পাঁচশো এমএল এর কন্টেনার, তাই তো?
হুম,
তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এই পাঁচশো এমএল এর কন্টেনারে কিন্তু রাইস, এক পিস চিকেন আর এক পিস আলুর দম, তাই তো? এই দিয়ে দাম কিন্তু রেখেছে দাদা মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ এক পিস আলুর দম।
যাই হোক, দাদা কী করে দাম রেখেছে জানি না, হয়তো মানুষকে ভালোবাসছে, ভালোবেসেই মনে হচ্ছে দামটা রেখেছে নাকি?
হ্যাঁ অবশ্যই, মানুষকে খাওয়াতে খুব ভালোবাসি দাদা আমি।
আর বাচ্চারা টাচ্চারা খায় নাকি? আর বাচ্চারা বিশেষত এখানে খায় না, তার জন্য তুমি ওই পাঁচ টাকার ঘুগনিটাও পাঁচ টাকা দাম রেখেছো, চিকেন ঘুগনি।
হ্যাঁ বাচ্চারা তো থাকে। হ্যাঁ, হুম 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 হুম, চিকেন ঘুগনি পাঁচ টাকার থেকে শুরু আমার কাছে।
আর তার জন্যেই আর তার জন্যই তোমার এখানে এই যে চিকেন ফ্রাইড রাইস আর আলুর দম প্লেট চল্লিশ টাকা রেখেছে, তাই তো?
হুম হুম, সবাই মিলে খেতে পারে।
যাতে মানে ছোটরাও বড়রা সবাই মিলে খেতে পারে। বাচ্চাদের তো মোটামুটি পেট ভরে যাবে, আর বড়দের মনে হয় সন্ধ্যেবেলা একটা টিফিন হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, টিফিনের থেকেও ভালো, পেট ভরে যাবে আরামসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেট ভরে যাবে।
হ্যাঁ, যারা অ্যাকচুয়ালি বেশি খেতে পছন্দ করে তাদের হয়তো পেট ভরবে না, কিন্তু মোটামুটি সন্ধ্যেবেলার টিফিনটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি সন্ধ্যাবেলা টিফিনটা হয়ে যাবে দাদা।
চল্লিশ টাকায় একটা সন্ধ্যেবেলার টিফিন যথেষ্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামনে তো দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব।
হুম।
তা এই দুর্গা উৎসব উপলক্ষে তুমি কি নতুন কোনো কিছু চালু করবে?
হ্যাঁ দাদা, বাসন্তী পোলাও চালু করবো।
বাসন্তী পোলাও? আচ্ছা, ওটাও কি কম্বো আসবে নাকি নর্মাল?
বাসন্তী পোলাও, হ্যাঁ, ওটাও কম্বো আসবে, সাথে চিকেন কষা আলুর দম থাকবে।
আচ্ছা, ওর দাম কি এখনও কোনো কিছু ফিক্সড রেখেছো?
না, এখনও ফিক্স করা হয়নি।
আচ্ছা, মোটামুটি কদিন পরেই আসছে তাই তো বাসন্তী পোলাও আর চিকেন কষা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম।
দাদা প্লেট কি রেডি হচ্ছে?
হ্যাঁ, রেডি হচ্ছে দাদা।
তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এইখানে কিন্তু ফ্রাইড রাইসের প্লেট রেডি হচ্ছে। ভিতরে একজন এসেছে, এক দাদা, সে কিন্তু আজকে দাদার এইটা টেস্ট করবে। এই দেখো চলে গেল। আচ্ছা, এখানে আলু যাচ্ছে তাই তো দাদা?
হুম, আলু।
এই দেখো এক পিস আলু দিয়ে দিল দাদা। আচ্ছা, তারপরে কী যাবে দাদা?
চিকেন দাদা,
এই দেখো একটা খুব সুন্দর দেখে লেগ পিস চিকেন দিয়ে দিল দাদা। আচ্ছা, এর সাথে আর কিছু যাবে?
স্যালাড থাকছে।
আচ্ছা, স্যালাড থাকছে তাই তো? এই দেখো এখানে পেঁয়াজ আর শসা কিন্তু চলে গেল। দাদা এই প্লেটের দাম থাকছে চল্লিশ টাকা তাই তো?
চল্লিশ টাকা।
এই দেখো বন্ধুরা, এতটা কোয়ান্টিটিতে তোমাদের দেবে মাত্র চল্লিশ টাকা। ভাইকে কিন্তু আমি পেয়ে গেছি। ভাই কিন্তু দেখো এখানে কিন্তু ফ্রাইড রাইসটা খাচ্ছে। ভাই, এর টেস্টটা কেমন হয়েছে?
ভালো।
ভালো লাগছে খেতে?
হ্যাঁ স্যার।
আজকে কি তুমি এই অফারটা জেনে কি আসলে দাদার দোকানে?
হ্যাঁ।
তো এই যে ফ্রাইড রাইস আর এই যে চিকেন দিয়ে দাম কত রেখেছে? চল্লিশ টাকা তাই না?
হ্যাঁ।
তো এ কেমন লাগছে, টেস্টটা কেমন একটু বলো?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
সবাই কি আসবে, এসে খেয়ে খেয়ে যেতে পারে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, খাও তুমি তাহলে। এই অফারটা, এই কম্বোটা খেতে হলে কোথায় আসতে হবে একটু ঠিকানাটা বলে দাও।
এটা খেতে হলে আসতে হবে চাঁদপাড়া এক নম্বর প্ল্যাটফর্মের মাথায়, শিয়ালদার দিকে।
আচ্ছা, এসেই তোমার দোকান।
নেমেই বাঁদিকে আমার দোকান।
আচ্ছা, এখনও কিন্তু দাদা ব্যানারটা লাগায়নি।
না, এখনও ব্যানারটা লাগানো হয়নি।
দাদার দোকান কিন্তু কয়েকদিন হলো চালু হয়েছে। তো তোমরা এখানে আসতে পারো, এসে কিন্তু এইরকম কম্বোটা চালু আছে, তো তোমরা কিন্তু ট্রাই করতেই পারো।